আমরা খালি রিপেয়ারিং
এটা এমন নয় যে নিউ এই বছরে একটা
আমরা মাটি কাটবো, নতুন করে রাস্তা বানাচ্ছি।
পিচের রাস্তা।
50% ওদিকে পিচ আছে।
রিসিভ করো, দাও, রিসিভ করে নিয়ে ছবি তুলে উপরে পাঠা।
রেল দপ্তরের বাধার ফলে রাস্তা সংস্কারের কাজ থমকে রয়েছে, ফলে সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ মানুষকে। বামনহাট রেলগেট থেকে পাথরসনগামী রাস্তাটি দীর্ঘদিন থেকে চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। বেহাল এই রাস্তাটি সংস্কারের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে এর আগেও কাজ শুরু হতেই রেলের তরফ থেকে বাধার সৃষ্টি করা হয় বলে অভিযোগ। এই রাস্তার কাজ শুরুর নিয়ে রেল দপ্তরের সবুজ সংকেতের দাবির পাশাপাশি একাধিক দাবিকে সামনে রেখে ডিআরএম এর উদ্দেশ্যে ডেপুটেশন দিল একাধিক সংগঠন। সংগঠনগুলির পক্ষ থেকে বৃহস্পতিবার দিনহাটার বামনহাট স্টেশনের আধিকারিকের মাধ্যমে ডিভিশনাল ম্যানেজারের উদ্দেশ্যে এই ডেপুটেশন দেওয়া হয়। এদিন বিক্ষোভ ও ডেপুটেশন চলাকালীন উপস্থিত ছিলেন দীপক কুমার ভট্টাচার্য, শুভঙ্কর ভাদুরী, সুধীর বর্মন থেকে শুরু করে স্থানীয় এলাকার বাসিন্দারা। বাসিন্দারা অনেকেই এই আন্দোলনে সামিল হন। বামনহাট স্টেশনে বিক্ষোভ দেখানোর পাশাপাশি স্মারকলিপি জমা দেন। সংগঠনগুলির পক্ষ থেকে রাস্তাটি নিয়ে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ এবং কোচবিহারের সাংসদ জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া ডিআরএম এর কাছে ইতিপূর্বে স্মারকলিপি প্রদান করা হয়েছে। সংগঠনগুলির নেতৃত্বরা জানিয়েছেন, রেল দপ্তরে এই কাজের অনুমতি দিলে রাজ্য সরকারের পক্ষ থেকে রাস্তা সংস্কারের কাজ হবে। রেল দপ্তরের মৌখিক আশ্বাসের পর উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূল্যে গত 5ই মে রাস্তাটি সংস্কারের কাজ শুরু হয়। পরবর্তীতে 7ই মে রেলের এক আধিকারিক এসে রাস্তার কাজে বাধা সৃষ্টি করে। এরপরে ক্ষিপ্ত হয়ে ওঠে এলাকার স্থানীয় বাসিন্দারা। দীপক কুমার ভট্টাচার্য বলেন, রেলগেট থেকে পাথরসন পর্যন্ত রাস্তাটি বেহাল হয়ে রয়েছে। রাজ্য সরকারের পক্ষ থেকে রাস্তাটি একাধিকবার সংস্কার করার উদ্যোগ না হলেও নানাভাবে বাধা সৃষ্টির চেষ্টা হচ্ছে রেলের পক্ষ থেকে। এ নিয়ে একাধিকবার রেলের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে বৈঠক হয়েছে, তারপরেও এই কাজ করতে দেওয়া হচ্ছে না। সাধারণ মানুষের স্বার্থে আগামী 7 দিনের মধ্যে যদি এর কোনো সুরাহা না হয়, তাহলে বৃহত্তর আন্দোলনে নামবে বামনহাটের সর্বস্তরের মানুষ।
বামনহাট বাজার থেকে যে রাস্তাটা আবুধারার দিকে গেল, প্রায় 2 কিলোমিটারের কাছাকাছি রাস্তা বেহাল রাস্তা।
এবং তার পরবর্তীতে যে রাস্তা আছে সেটাও রেল লাইনের ধার ধরে সে রাস্তাটা পিডব্লিউডি থেকে ইতিমধ্যে সংস্কার করা হয়েছে। তো সমস্যা হচ্ছে এই 2 কিলোমিটার রাস্তা, যে রাস্তাটা দিয়ে সাধারণ মানুষের চলাচল করা অসম্ভব, অযোগ্য অবস্থা। তো সে জায়গায় যেখানে সাধারণ লোক পায়ে হেঁটে যেতে পারে না, সেখানে একটা যদি কেউ অসুস্থ হয়ে পড়ে বা যদি কোনো ফায়ার ব্রিগেডের দরকার হয়, তো কোনো গাড়ি ঘোড়ায় সেখানে যাওয়ার মতো উপায় নেই। তো আমরা ইতিমধ্যে আমাদের ডিআরএম সাহেবের সঙ্গে কথা বলে তিনি মৌখিকভাবে তিনি সম্মতি জানিয়েছেন যে এই রাস্তাটা যাতে করলে ওনাদের কোনো সমস্যা নেই। সেই মোতাবেক এই রাস্তার টেন্ডার হয়ে যায়। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে রাস্তার টেন্ডার করা হয় এবং আমাদের মিনিস্টার তিনিও ডিআরএম সাহেবের সঙ্গে এর আগে কথা বলেছিলেন যে রাস্তা করলে রেলের কোনো সমস্যা আছে কিনা, এবং সেই সময়ও ডিআরএম সাহেব কিন্তু বলেছিলেন যে না, কোনো সমস্যা নেই। তো সেই মোতাবেক যখন রাস্তার টেন্ডার হওয়ার পর যখন কাজ শুরু হয়, তখন দেখা যাচ্ছে যে সেই কাজে আবার নতুন করে সেখানে বাধা দিচ্ছে। আমাদের প্রশ্ন হচ্ছে যে রেলের এখানে সমস্যাটা কোথায়? যে আজকে যে রাস্তাটা আজকে হতে যাচ্ছে, সেটা একদিকে যেমন সাধারণ মানুষ এই রাস্তাটা ধরে চলাফেরা করবে, একই সাথে রেলের যারা যাত্রী সেই নয়ারহাট থেকে শুরু করে আবুতারার সমস্ত লোক এই রাস্তাটা ধরে বামনহাট স্টেশনে আসে এবং এখান থেকে তারা কিন্তু উত্তরবঙ্গ ট্রেন।
নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
যাওয়ার কথা, সেটা যেখানে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে হচ্ছে, সেখানে রেল কেন এই রাস্তাটা বারবার করে বাধা দিচ্ছে, রাস্তাটা কেন করতে দিচ্ছে না, এটা আমাদের মাথায় আসছে না। এবং একবার মৌখিক সম্মতি জানানোর পরেও তাদের অফিসারদের পাঠিয়ে আবার সে রাস্তার কাজ বন্ধ করে দিচ্ছে, যেটা এলাকার সাধারণ মানুষ ভীষণ রকম সমস্যায় আছে। তো আমরা আজকে স্টেশন মাস্টারের সঙ্গে কথা বলে ওনার হাত দিয়ে আমরা ডেপুটেশনটা পাঠালাম। আশা করি পরবর্তীকালে কাজটা করতে সমস্যা হবে না।
এনারা আশ্বাস দিল আজকে?
হ্যাঁ?
এনারা কিছু আশ্বাস দিল?
ইনি তো সেইভাবে কিছু বলতে পারেন না, এরা সে এখতিয়ারের মধ্যে পড়েন না। ইনি ওনার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে উনি জানাবেন এবং আমরা আশা করি সেখান থেকে হয়তো তিনি নির্দেশ পাবেন যাতে রাস্তাটা করা যায়, এবং যদি না যায় এরপরে সাধারণ মানুষ চিন্তা ভাবনা করে দেখবে যে সাধারণ মানুষ ঠিক।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান।
যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামি দামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. National ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট।
চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College। প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাতালহাটে বড়ভিটা বিবেকানন্দ বিদ্যাপীঠ স্কুলে ভর্তি চলছে প্রি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। বড়ভিটা ত্রিদেবের বাজার, দিনহাটা, কোচবিহার। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশে বিশেষ যত্ন সহকারে পড়ানো হয়। আমাদের লক্ষ্য শিশুর জন্য সম্পদ নয়, শিশুকেই সম্পদ তৈরি করুন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.